আবার তুলসী জলদান আরম্ভ বৈশাখ মাসের পয়লা বৈশাখ। তিন মাস খুব শ্রেষ্ঠ বারো মাসের ভিতরে, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। বৈশাখ মাসে স্নান আর জল দান। বৈশাখ মাসে শাস্ত্রে বলা হয়েছে যত তীর্থ আছে, দেব দেবী আছেন, সবাই জলে অবস্থান করেন। আপনি যদি গিয়ে স্নান করেন, সমস্ত দেব দেবী তীর্থ আপনাকে আশীর্বাদ করবে। আর পুকুর ঘাটে গিয়ে যদি স্নান না করে চলে যান, তারা অভিশাপ দিয়ে ফিরে যাবে। তো কমপক্ষে এই কলকাতা হাওড়ার লোকে আপনারা কাছে আছেন গঙ্গা, কোনো কমপক্ষে এক মাসের ভিতরে যতবার পারবেন স্নান করবেন। আর কমপক্ষে একবার প্রাতঃ স্নান, ব্রহ্ম মুহূর্তে গিয়ে স্নান করে আসবেন। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়, ধরেন এখনো কটায়, পাঁচটায় সূর্য উদয় হয়, চারটা ছাপান্ন, পাঁচটা সূর্য, এর থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। ওর ভিতরে স্নান করতে পারেন। আর যদি না হয় কখনো গিয়ে গঙ্গা স্নান বা পাশে কোনো নদী স্নান, পুকুরে। আর যদি না পারেন, আমরা যতটা অলস, বাথরুমের ট্যাপ ঘোরাতে ঘোরাতে গুরু মহারাজ বলেছেন গঙ্গা গঙ্গা গঙ্গা, ওই গঙ্গা জলই গায়ে পড়বে। তো গঙ্গা যেহেতু কাছে আছেন, গঙ্গা স্নান করবেন। আর জল দান করে লোকে, জল দান দেখবেন বাজারে যত মারোয়ারি আছে কি করে, জলছত্র, জল দান করবেন। জলটা যদি একটু ঠান্ডা হয় আরো ভালো আশীর্বাদ পাবে। আর যদি একটু শরবত হয় আরো একটু, এখন তো শরবত বাজারে চলে না, এখন চলে shake, shake, mango shake, milk shake, কাজু শেক, শেক দেবেন, ভগবানকে ভোগ লাগিয়ে শেক খাওয়াবেন লোককে। আর দান করবেন, পাদুকা দান, নাহলে পাখা দান, হাত পাখা দিতে পারেন। হাত পাখা থেকে যদি বলেন না আর একটু ভালো জিনিস দেবো, সিলিং ফ্যান দিতে পারেন, স্ট্যান্ড ফ্যান দিতে পারেন, এসি দিলে তো আরো ভালো। ঠিক আছে, আমরা কয়টা এসি লাগাতে পারবো? কটা এসি লাগবে? ছটা, ছটা এসি লাগাবো, ঠিক আছে। এসি, পাদুকা, ছাতা, যেগুলো গরমের দিনে, এবং বাড়িতে পারলে আশেপাশে বৈষ্ণবকে ডেকে, এক মাস আছে তো পুরো, আর এই মাসে অনেক উৎসব আছে, অনেক, আপনার অক্ষয় তৃতীয়া আসবে, চন্দন যাত্রা আসবে, অনেক উৎসব আছে। হ্যাঁ, ডেকে বাড়িতে বৈষ্ণবদের ডেকে সেবা দেবেন। এই এই কি বলে গরমকালের যে সেবা, গরমকালের যে একটু ঠান্ডা, হ্যাঁ, একটু লস্যি টাইপের, একটু দই বড়া, এইসব খাওয়াবে না, সেই পনিরের কালিয়া ওসব চলে শীতের দিনে, এখন চলে না। হ্যাঁ, এঁচোড়ের কষা, বাপরে বাবা, যত সিম্পল একদম এই গরমে যেটা হজম করতে পারবে স্বাভাবিক। তো এই বৈশাখ মাসে এটাই প্রশস্ত রয়েছে। জল দান, তুলসীতে জল দান, শুধু তুলসী না, এই সময় এত শুকনো গাছপালাতে জল দিতে হয় বেশি করে, সেই জন্য বিশেষ গাছগুলোতে দেওয়া হয়, যেরকম তুলসী গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, মনসা গাছ, আমলকি গাছ, এগুলো তো দিতেই হয়। বা আপনার ছাদে বা ট্যাবে যদি গাছ থাকে বেশি করে প্রচুর জল লাগবে, প্রচুর জল দিতে হবে। জল দান, বা যদি শিবলিঙ্গ থাকে জলের ধারা, আপনার তুলসীর উপরে জলের ধারা, এগুলো দিতে হয়। আজ থেকে জল দান শুরু, জলের ধারা। এবং নিজেরাও একটু জল মানে পর্যাপ্ত পরিমাণে, যার যে যত যতটা জল খায়, ডাক্তার বলে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া বা স্নান একবার দুবার স্নান করে শরীরকে একটু ম্যাচিং রাখতে হবে। আর এই সময় দেখা যায়, আমি যখন গ্রামে ছিলাম মাঝে মাঝে এই এত গরম পড়তো, মাঠ ফেটে যেত, বৃষ্টি হতো না। হ্যাঁ, তখন আমাদের পাশের গ্রাম থেকে মানে হিন্দু না অন্য ধর্মের লোক এসে তারা ভূমিতে গড়াগড়ি করে ডাকতো, ভূমিতে গড়াগড়ি করতো, আল্লাহ পানি দে, মেঘ দে, পানি দে রে। আর ঠিক তার কয়েকদিন পরে বৃষ্টি হতো। দেখতে হতো না, জানি না আপনাদের উপলব্ধি আছে কিন্তু আমার বাড়ি মেদিনীপুরে ছিল, তো দেখতে এসব করতো। তো বৃষ্টি বৃষ্টি যেন মাঝে মাঝে হয়। কালকে আমরা এসেছিলাম, প্রচুর বৃষ্টি দিল্লিতে, ভাবলাম এখানে এসে দেখি ভাবরে কি গরম। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমাদের একটু ভক্তি ভক্তি বিষয়ক, যদিও জল দান এসব দান হচ্ছে পুণ্য, আমরা পুণ্য দিকে এত কিছু নেই, আমরা ভক্তির দিকে ভগবানকে নিবেদন করে লোককে খাওয়াবো এবং বেশি করে হরিনাম করতে পারি। যারা বিশেষ করে সে সময় জয়পতাকা স্বামী গুরু মহারাজের শিষ্য, কমপক্ষে ভালো করে জপ করি, যেন গুরুদেবের নামে দুই এক মালা বেশি জপ করব, প্রার্থনা করব গুরু মহারাজ তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠেন। সকালে এক জায়গায় গেছিলাম হাওড়াতে, ধুলাগড়ে, ওখানে একটা জপযজ্ঞ ছিল, ওখানে কিছু নাম হটের ভক্ত জড়ো হয়ে তারা গুরু মহারাজের উদ্দেশ্যে জপ করলেন, নরসিংহদেবের পূজা করলেন। তো আমি ওনাদের বললাম যে এটা খুব ভালো উদ্যোগ, করোনার সময় গুরু মহারাজ আমাদের জন্য সারাদিনে তিনবার প্রার্থনা করেছেন, সকালে মঙ্গল আরতির পরে, দর্শন আরতির পরে, রাত্রে চৈতন্য ক্লাসের পরে। তিনি বলতেন, হে ভগবান, হে নরসিংহদেব, হে রাধা মাধব, হে পঞ্চতত্ত্ব, এই করোনার আক্রমণ থেকে আমরা যেন, আমাদের ভক্তরা যেন সুরক্ষিত থাকে, আপনি তাদের কৃপা করুন। এবং যে সমস্ত ভক্তরা বিশেষ করে ফ্রন্ট লাইনে আছে, যে সমস্ত ভক্তরা ডাক্তার, নার্স, পুলিশ বা প্রসাদ বিতরণ করছে, যে সমস্ত ভক্তরা, তাদেরকে বেশি করে সুরক্ষা দিন। তো ভগবান আমাদের জন্য করোনার সময় গুরু মহারাজ তিন তিনবার প্রার্থনা করেছেন। আমরা গুরু মহারাজ অসুস্থ, একটু প্রার্থনা করি গুরু মহারাজের জন্য, তাই না? তো বেশি করে একটু জপ, বেশি করে জপের থেকে ভালো করে জপ করব। যে দীক্ষার সময় যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, ষোলো মালা জপ করব, বসে যেন ষোলো মালা জপ করি, তারপরে গুরুদেবের জন্য দু মালা, তিন মালা, চার মালা বেশি করে করতে পারি। তো ভালো করে জপ করে যেন গুরু মহারাজ এটাই অনেক জায়গায় তার ক্ষোভ ব্যক্ত করেছেন। আমার এই অসুস্থতার কারণ হচ্ছে আমার অনেক শিষ্যরা ভালো করে নিয়ম নিষ্ঠা পালন করে না, জপ করে না। তো সবাই যেন এটা আমরা করি, যারা জয়পতাকা গুরু মহারাজের শিষ্য। তো তিনি জগতে থাকলে মঙ্গল। আমাদের এই জগতে থাকা, আমরা বলতে পারি শুভ জন্মদিন, আমাদের এই জগতে থাকা শুধু আমরা পাপ সংগ্রহ করে, আমাদের থাকাটা মঙ্গল নয়। কিন্তু আমরা বেঁচে থাকি আমাদের শত্রুদের প্রতিশোধ নেওয়ার জন্য, কার কতটা জিনিস আমি হাতিয়ে নেব, দেখে নেব, নিজের ইন্দ্রিয় তৃপ্তি করব, এ অমঙ্গলময় জীবন। কিন্তু তার থাকা দরকার। তিনি যতদিন থাকবেন তত জীব উদ্ধার করবেন, ঠিক আছে? তিনি এই জগতে থাকলেই প্রতিটা মুহূর্ত জগতের মঙ্গল। তো সেই জন্য যেন গুরু মহারাজ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই প্রার্থনা করি। ঠিক আছে, তাহলে হরে কৃষ্ণ।